একটা মানুষের জন্য আমাদের হ্যাপি মামন আনহ্যাপি হয়ে গেল। আহারে, খুব কষ্ট লাগছে, বুকের এই জায়গাটা খুব ব্যথা। ওই যে বরমশাই বললো না খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ। আর মামন কি বললো, হ্যাঁ বুকের এই জায়গাটা খুব ব্যথা, আর কষ্ট নেওয়া যাচ্ছে না। না ঝট করে চার লাখ থেকে সাড়ে তিন লাখ, তিন লাখ সত্তরে নেমে এসছে সাব সাবস্ক্রাইব। এরকমই হয়, এই ভিউয়ার্সরা না নিজেদের পয়সায় নেট ভরে আমাদেরকে দেখছে, আর যখন আমাদের মতনই কিছু বেইমান বেইমানের ভুল ধরিয়ে দেয়, বেইমানগুলিকে কিছু বলে, তখন এই আমাদের মতনই কিছু বেইমান এই ভিউয়ার্সদেরকে অপমান করতে ছাড়ে না। তবে এটা যেটা করছে ভিউয়ার্সরা খুব ভালো কাজ করছে। প্রত্যেক প্রায় এখন এক এক করে গিয়ে গিয়ে বলছে এই আমি আনসাবস্ক্রাইব করলাম। কেমন লাগছে? ওটা নেওয়া যাচ্ছে না, না বুকে কষ্ট হচ্ছে। আগে নিজের মেয়েকে শিক্ষা দাও, পরে তুমি পরের মেয়েকে শিক্ষা নিয়ে চিন্তা করো। পরের মেয়েটাকে শিক্ষা দেওয়ার জন্য তার মা আছে। ও শুনছি নাকি তুমি সেলিব্রিটি হয়ে গেছো, তুমি আর তোমার মেয়ে রাস্তাতে গেলে অনেকেই নাকি তোমাদেরকে ভিডিও করতে চায়। দুই পয়সার হনু তুমি, ছিলে তো একটা বস্তির মেয়ে, কপাল করে চ্যানেলটাকে দাঁড় করিয়ে আর ওই কর্তামশাইয়ের ওই কন্ট্রাক্টারিতে বিল্ডিং হাঁকিয়েছো, ফুটানি করছো কার পয়সাতে? কার পয়সাতে? এই যে গয়না গাটি সব কিছু বানাচ্ছ তুমি কার পয়সাতে? এই ভিউয়ার্সদের পয়সাতে। আর আজকে ভিউয়ার্সদের কাছে এই এটা আমার ভিডিওতে দেখিও না, জানো না ওরা আবার এটা থেকে ওটা বলবে, তিল থেকে তাল। এখনও ভিউয়ার্সদেরকে ঠেস মেরে কথা বলাটা কমছে না। কি করে কমবে? শিক্ষা কি আছে পেটে? ওই যে বলে অল্পবিদ্যা ভয়ঙ্করী, একদমই তাই। বস্তির মেয়ে তো বস্তির মেয়ের মতনই। কে বলেছে বস্তির মেয়েরা খারাপ হয়? না, বস্তিতে জন্ম নেওয়া বা বস্তিতে থাকা মানেই যে তারা খারাপ হয় এমনটি কখনোই না। কিন্তু তুমি তার থেকেও অধপতনে, তোমার প্রচণ্ড অহংকার। আজকে ভোরবেলায় সেই মহিলার মহিলার বাচ্চাটাকে নিয়ে যদি তোমার ডোরবেলটা বাজিয়ে কিছু বলতে চায়, আর তুমি যদি সেখানে জানলাটা খুলে তাকে অপমান করো, সেলিব্রিটির বাড়িতে এসেছে বলে কথা, আরে বাপ রে বাপ, অসময়ে এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে, না জানি বোম মারবে নাকি, বোম ফেলতে এসেছে নাকি, সেই কি উদ্দেশ্য নিয়ে এসছে। ওরে বাবা, কত কিছু ভেবে, মানে বলে না যে আমি হলাম পটির মতন, কিন্তু আমি ভাবছি নিজেকে বিশাল অপ্সরা। ওর হয়েছে এই দশা।
প্রচণ্ড চাপুর চুপুর এই মহিলা, প্রচণ্ড চাপুর চুপুর। জ্ঞানদা মাসি বলে কথা, জ্ঞানদা মাসি আজকে প্রচণ্ড হার্টে লাগছে। ইস কি কষ্ট হচ্ছে। কষ্টের চোটে দেখবে কেউ যদি খুব আঘাত পায়, খুব কষ্ট পায়, তখন তার উত্তেজিত বা তার কণ্ঠস্বরটা একটু বেশি হয়ে যায়। মেয়েকে ডাকছি বাবা কত ইয়ে করে। নিজের মেয়েকে শিক্ষে দাও। এত বড় মেয়ে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়া ওই টুনটুনির মতন ড্রেস পরে ওরকম টুনটুনির মতন চেহারায় মেয়েকে সোশ্যাল মিডিয়ায় আনা হচ্ছে। তারপরে যখন এই মেয়েকে নিয়েই ট্রোল করবে তখন সবাই খারাপ হয়ে যাবে, তাই না? নিজেকে সেলিব্রিটি মনে করো? আয়নায় নিজের মুখটা দেখো একবার। কমেন্টগুলো কি বিচ্ছিরি, কি এত বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট আমরাই দেখতে পাচ্ছি না। তোমার তো বুকে ব্যথা হবেই, খুব লেগেছে, তাই কি না? বড্ড অহংকার হয়েছিল, নিজেকে জ্ঞানদা মাসি, জ্ঞানদা ম্যাডাম বলতো, সব জানে ও। এতটাই অহংকার যে কখনো দেখতাম না শাশুড়ি মাকে এনে সে রাখছে। নিজের মা তো দূরের কথা, নিজের মাটা কি কষ্ট করেই না থাকে, সবাই দেখে। আগে নিজের মানসিকতাটা ভালো করো, নিজের মানসিকতা ভালো করো, নিজে ভালো মানসিকতা নিয়ে চলো, বুঝেছ? শুধু কুকুর খাওয়ালেই হয় না, জায়গাটাকেও পরিষ্কার করতে হয়। নিজেকে কি মনে করো তুমি? আজকে ভিউয়ার্সদেরকে নিয়ে আজকের ভিডিওটাতেও তুমি অপমান করতে ভিউয়ার্সদের ছাড়লে না। কি বললে? এই এখানে বলুন এই কথাটা, ওরা শুনে ফেললে আবার কি বলবে? কেন ভিউয়ার্সরা কি ভিউয়ার্সরা কি অন্যায় কিছু বলছে? কিছু বলছে মানে যেটা নয় সেটাকে নিয়েও বানিয়ে কিছু বলছে ভিউয়ার্সরা? আরও পতন হবে। এতবার ভালো না, এত অহংকার ভালো না। আমি সত্যি বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি ওর সাবস্ক্রাইবগুলিকে কিভাবে আনসাবস্ক্রাইব করছে সবাই। বড্ড অহংকার হয়ে গেছিল ওই মহিলার। সব সময় স্মাইল, পেটে শয়তানি মুখে হাসি নিয়ে স্মাইল করলে হবে? হবে কি কখনো? আজকে সৌরভ যোশী, তাকে মানুষে এত কেন ভালোবাসে? তার সাথে দেখা করার জন্য না তাদের সোসাইটিতে গেটটা তালা মারা থাকে, গেটটা তালা মারা থাকে। আর সে যখন গাড়ি নিয়ে বের হয়, যখন গেটটা খোলে, তখন কিন্তু সে বিরক্ত বোধ করে না যে এখন আমি সকালবেলা বাড়ি থেকে বের হচ্ছি আর এরকম মানুষের মুখ দেখলাম বা এই করলাম বা এই হবে, আমার যাত্রাটা অশুভ হবে না।
এত বড় একজন ব্লগার, সে সেখানে নেমে তার সাথে ছবি তুলে তার মায়ের সমান হলে তাকে প্রণাম করে তবে সে গাড়িতে উঠে। সে যেরকম মহিলাই হোক না কেন সে তাকে প্রণাম করে। এটাকে বলে শিক্ষা, এটাকে বলে ভালো মানসিকতার মানুষ। আর তুমি, তুমি কি করছো মামন? তুমি কি মনে করো তোমার মতন বাড়ি কারো নাই? চাপুর চুপুর করতে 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 একবার ঠাকুর ঘরে যাবে, চাপুর চুপুর করতে করতে একবার নিচে নামবে। মানে তুমি দেখাও, ওই যে একটা কথা বলে না, জীবনে তো কিছু ভালো পাওনি, ওই তো তোমার বাপের বাড়ি দেখলাম এক বস্তির মতন পেয়েছো তো, নিজেকে একেবারে মুই কি হনু হনু বলছো। সাহস হচ্ছে না? দাও রিপ্লাই। যার খাবে তার মুখেই লাথি মারবে। একবার ভেবে দেখো, এই এই চার লাখ বন্ধুরা এই যে আজকে আনসাবস্ক্রাইব করছে, তারা যদি তোমাকে প্রত্যেকে আরও নিচে নামিয়ে দেয়, তোমার ফুটানি চলবে তো? ক্ষমা চেয়ে নিও ওদের কাছে। এখনও হয়েছে এইভাবে তো খুব হাত জোর করে, হাত জোরও করলে না, বসে বসে বললে যে আমি হাত জোর করে বলছি তোমরা কেউ আমার বাড়িতে এসো না, কেউ এসো না আমার বাড়িতে, আমার সাথে কেউ দেখা করো না, আমি সেলিব্রিটি, আমার সাথে ছবি তুলে তোমরা তোমাদের ইয়েতে ছাড়বে, তোমাদের ভিউ হবে। নিজের থোবড়াটা আয়নাতে একবার দেখে নিও, বুঝলে? যা করবে ভেবে করবে, ভিউয়ার্সদের অপমান করার আগে দশবার ভাববে। আশা করি তুমি ভাববেও এখন থেকে। যে হারে তোমার চার লাখের থেকে ভিউ সাবস্ক্রাইব সাড়ে তিন সত্তরে নেমে এসছে, কি অবস্থা! চার লাখের উপরে তোমার ভিউ সাবস্ক্রাইব ছিল। খুব চপর চপর হয়েছে ওই টুনটুনি মেয়ে আর মায়ের। এখনও তোমরা ছাড়ছো না ভিউয়ার্সদেরকে অপমান করতে। কি করে বলতে পারো এটা বলো না, এটা লুকাও লুকাও লুকাও, ভিউয়ার্সরা দেখে ফেলবে, আবার এটা নিয়ে কি বলবে। এটাও কি ক্যামেরা অন করে বলতে হয় নাকি তোমরা এই লাথি ঝাঁটা গাল খাওয়ার জন্য এগুলি করছো? বেশ ভালো, তুমি তোমার পরিচয় দিচ্ছ, controversy রা controversy র কাজ করে যাবে। তবে সত্যি তুমি মূর্খর থেকেও মূর্খ, অশিক্ষিত, তোমার মধ্যে কোনো ভালো কিছু নেই। তোমার গণ্ডি ওই ঘরের ভেতরেই, ঘরের বাইরে না। তুমি ভীষণ চাপুর চুপুর করো। তোমার ভ্লগ যখন দেখতাম না, কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ওখানেও তুমি নেত্রীগিরি ফলাতে, আর তোমাকে তোমার এই অসভ্যতমগুলি তোমার আশেপাশের লোকগুলি দেখতো। এক কথায় বলে দজ্জাল মেয়ে ছেলে তুমি একটা।
ভোরবেলায় ওঠো না? তোমার মেয়ে না কলেজে পড়ে? আর তোমার মেয়ে আর আমার ছেলে একই সাথে, আমার ছেলেও যাদবপুরে পড়ে। ভোরবেলা তাকে উঠতে হয়, স্নান করতে হয়, রেডি হতে হয়, খাবার তৈরি করে দিতে হয়, সেও যায় কলেজে। তা একটা মানুষ জানো, মানুষের মধ্যেই কিন্তু ভগবান থাকে। একটা মানুষ যদি তোমার ভোরবেলায় এসে ডোরবেলটা বাজায়, তোমার বিরক্তটা না হয় ভেতরে রাখো না গো, তার কাছে শোনো সে কি করতে আসছে, না হয় তাকে দশ মিনিট আরও বাইরে দাঁড় করিয়ে রেখে তার সমস্ত কিছু শোনো, তারপরে তাকে ঢুকতে দাও। সেটা না করে তুমি সকালবেলায় এইভাবে মানুষটাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিলে। কি না জানি সে যদি কোনো খারাপ লোক হয়, খারাপ উদ্দেশ্য নিয়ে আসে তার এরকম অট্টালিকার মধ্যে। ওই যে বললাম, কুয়ার ব্যাঙ নদীতে গিয়ে পড়লে নিজেকে বিশাল কিছু মনে করে। হ্যাঁ, তোমার বাড়ি মনে হচ্ছে তোমার ক্ষতি করতে এসেছিল, তুমি সেলিব্রিটি মানুষ তো, তোমার গণ্ডি তোমার ঘরেই। এত তো মুখে চাপুর চুপুর হাপুর ঝুপুর মাখো, ওই ঝাপড়ি মারা বস্তির মতো চুলগোলা, এই করছো সেই করছো। মানুষের রূপটা মানুষের ভালো মানসিকতার উপরে ফুটে ওঠে। তোমার মানসিকতাটাই খারাপ, বড্ড অহংকার। তাই তো শ্বশুরবাড়ির লোকগুলাও তোমার বাড়িতে আসে না। এটা নিয়েও কয়েকজন এর আগে বলেছিল, সেটা নিয়েও তুমি তাদেরকে কথা শুনিয়েছিলে। আপনাদেরও তো চিন্তা করতে হবে না, এটা আমাদের ফ্যামিলিগত ব্যাপার, আমাদের পারিবারিক ব্যাপার, আপনারা এই সব কিছুতে নাক গলাবেন না। না না, নাক কেন গলাবে? নাক থাকলে তো নাক গলাতেই হবে, তাই না? নাক থাকলে নাক গলাতেই হবে। সেই নাক গলানোর ব্যাপারটা যদি সোশ্যাল মিডিয়া দেখানো হয় তাহলে নাকটা সেখানে গলবে না? যাই হোক বন্ধুরা, এই হ্যাপি হঠাৎ করে আনহ্যাপি হয়ে গেল, তার বুকে ভীষণ বেদনাদায়ক যন্ত্রণা। কিছুক্ষণ আগে তার ভিডিও দেখলাম, চার লাখের থেকে ভিউ সাবস্ক্রাইব যদি এতটা নিচে নেমে যায়, স্বাভাবিক কষ্টের বিষয়। কিন্তু নির্লজ্জ মহিলা তো তবুও হাত জোর করে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইছে না। দেখি ওর দৌড় কতটুকু, কি করে ও। তো চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি।